الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي يرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المزيد وفركانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن يا اللهم صل علي سيدنا مولانا محمد وعلى عليه سيدنا مولانا محمد بلغ الاولى بكماله كشف الدجى بجمالهم حسنت جميع حصاله سلو علیہ حضر کرام، انجمن خدمت قرآن الاز، بسور اٹھتی پورتی মাঝখানে বারো বছর বন্ধ থাকার পর পুনরায় শুরু হল আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ এবং মঞ্চে বৈষ্ঠ আলেমাগণ সামনে সুপ্রিয় মিডিয়ার বন্ধুগণ প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর তরুণ যুবক মুরুব্বিয়ান ভাইরা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ পর্দার আড়ালে শ্রদ্ধা আমা মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওরহামতুল্লা ও সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুক্রিয়া দায় করি আল্লাহ রবুল্লা আলমিন দয়া করে মায়া করে করুণা করে বারো বছর বন্ধ থাকার পর এই ঐতিহাসিক কোরআনের মাহফিল আবারও শুরু করার তৌফিক দিলেন সেই মহান মনিবের দরবারে শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ হামদান সেই সাথে আঞ্জমনে মধ্যে কোরআন কর্তৃপক্ষকে এত সুন্দর এত বিরাট মাহফিল আয়োজন করার জন্য আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই সেই সাথে ছোট্ট করে কৃতজ্ঞতা জানাই এত বড় মঞ্চে আপনাদের প্রিয় কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রাহিমা টানা চৌত্রিশ বছরের মাহফিলে আজকে আমাকেও এখানে আসার সুযোগ করে দিলেন কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই আমাদের এরকম সুযোগ ছিল না ছিল কি ছিল না আমাদের একসাথে পাঁচজন বসার সুযোগ ছিল না আমরা একসাথে পাঁচজন বসলে জঙ্গি হয়ে যেতাম সরকার উৎখাতের ষড়যন্ত্রকারী হয়ে যেতাম সন্ত্রাসের নাশকতার চক্রান্তকারী হয়ে যেতাম সেই সেই জায়গা থেকে আল্লাহরবুল আলমিন দয়া করে করুণা করে দুই হাজার ছাত্রের জীবনের বিনিময়ে চল্লিশ হাজার আমাদের ভাই বোনদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে একত্রিত হতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি কোরআনের বাংলাদেশের স্বপ্ন দেখছি যে স্বপ্ন আপনাদের কোরআনের পাখি আল্লামা সাইদির স্বপ্ন ছিল দুইটা স্বপ্ন তার কয়টা স্বপ্ন ছিল তার দুইটা স্বপ্ন ছিল প্রতি মাহফিলে তিনি বলতেন শাহাদাতের মৃত্যু কামনা করতেন এটা ছিল তার একটা স্বপ্ন আর দ্বিতীয় স্বপ্ন ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় তাকে তেরোটি বছর জেলখানায় বন্দি করে রাখা হলো অপরাধ কোরআনের দাওয়াত দাওয়া দাওয়াত দেওয়ার অপরাধে তাকে তেরোটি বছর বন্দী করে রাখা হলো বন্দি রেখেই খান্ত হয় নাই তেরো বছর পর তারা যখন বুঝতে পারলো আর ক্ষমতায় থাকার সুযোগ নেই পালিয়ে যেতে হবে তখন জেলখানা থেকে হার্ট অ্যাটাকের নাটক করে হাসপাতালে নিয়ে এসে ভারতের প্রেসক্রিপশনে তাকে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে আমরা সচক্ষে দেখলাম লাইভ দেখলাম টেলিভিশনে দেখলাম ফেসবুকে দেখলাম ওনার চমৎকার হাসি মিষ্টি মধুর হাসি জান্নাতি হাসিব সেই হাসি দেখে সারা দুনিয়ার মানুষকে কাঁদিয়ে তিনি চলে গেলেন সালাম দিলেন সকলকে সালাম দিলেন বললেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সেই মানুষটাকে হাসপাতালের বেডের মধ্যে দেখলেন বিছানায় বসা আছে দেখে মনে হয়নি সুস্থ আছে সুস্থ ছিলেন কিন্তু তাকে হত্যা করা হলো কারণ তাকে ফাঁসির রায় দিয়ে ফাঁসির রায়কে কার্যকর করতে পারে নাই গোটা বাংলাদেশ তার ওই ফাঁসির প্রতিবাদে ফুসে উঠেছিল আপনারা প্রতিবাদ করেছেন এই সিলেটের মানুষ জীবন দিয়েছে তার ফাঁসির রায়ের বিরুদ্ধে আজকে তাকে হাসপাতালে নিয়ে হত্যা করা হলো আমরা এই হত্যার প্রতিশোধ দেব ইনশাল্লাহ প্রতিশোধ দেবেন কারা কারা নেবেন প্রতিশোধ নেওয়ার প্রতিশোধ নেওয়ার একটাই পন্থা প্রতিশোধ নেওয়ার একটাই পন্থা আল্লামা সাইদির শেষ স্বপ্ন ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে আমরা পারি নাই তিনিও কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেতে পারেন নাই এখন এই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব কার আমাদের আমরা সকলে সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে রাজি আছি রাজি আছি আপনাদের কাছে আহ্বান জানাবো আপনারা যে কোরআনের পাখি আল্লামা সাইদিকে ভালোবাসেন আপনারা ভালোবাসেন তার আত্মীয় হন না নিশ্চয়ই আত্মীয় হন হন না ভালোবাসেন কোরআনের জন্য ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসেন ইসলামের জন্য কাজেই সেই ইসলামকে প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের সকলের আমরা ইনশাল্লাহ আজকে যে স্বস্তি পাচ্ছি শান্তি পাচ্ছি আগামী দিনে ওই শান্তিকে চিরস্থায়ী করার জন্য আগামী দিন আমাদের যে সূর্য উঠবে সেই সূর্য হবে ইসলামের আগামী দিন যে পার্লামেন্ট হবে সেই পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ কোরআনের পার্লামেন্ট গঠন করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে এই আমরা যে হাজার হাজার মানুষ একসাথে আসি এই লক্ষাধিক জনতা এই কয়জন মানুষ দিয়েই কি কোরআনের শাসন প্রতিষ্ঠা করা যাবে যাবে না আমাদেরকে দায়িত্ব নিতে হবে আগামীতে এক একজন বিশ জনকে দাওয়াত দেব রাজি আছি কারাগারে রাজি আছি ইনশাল্লাহ এতদিন বারবার বারবার শুধু মানুষের জীবন যায় আন্দোলন হয় মানুষের জীবন যায় শান্তি আসে না সুবিচার হয় না শেয়ার বাজার লুট হয় বাংলাদেশ ব্যাংক লুট হয়ে যায় ডাকাতি হয়ে যায় কিন্তু বিচার পাওয়া যায় না বিচার পাওয়া যায় বিচার পেতে পারি শুধুমাত্র কোরআনের শাসন দিয়ে মানুষকে মানুষের মতবাদ দিয়ে মানব রচিত মতবাদ দিয়ে মানুষকে শাসন করলে সেই শাসনে মানুষের শান্তি আসে না সুবিচার হয় না দেশে কল্যাণ আসে না দেশে কল্যাণ প্রতিষ্ঠার জন্য সুবিচার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার আইন এই জমিনে চললেই আমাদেরকে শান্তি দিতে পারে পারে কি না একমাত্র কোরআনই পারে আমরা দেখেছি পড়েছি জেনেছি সেই সাড়ে চোদ্দশো বছর আগে যখন আরব বিশ্বে আমি জাহালিয়াতের যুগ ছিল যখন শান্তি ছিল না একজন কন্যা সন্তান জন্মলে তাকে যে জ্যান্ত অবস্থায় কবর দিয়ে দিত নারীর মর্যাদা ছিল না শরীফের মর্যাদা ছিল না সেই সময় সেই সোনালী যুগ সৃষ্টি হয়েছিল কারণ কোরআনের শাসন প্রতিষ্ঠা হয়েছিল আমরা সেই কোরআনই আছে সেই আল্লাহ আছে সেই এক আল্লাই আছে এবং সেই একই কোরআন আছে আমরা সেই কোরআনের শাসন যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারি তবেই আমাদের দেশের সকল বৈষম্য সকল অশান্তি সকল খুনের বিচার করা সম্ভব হবে কাজেই আমরা সেই আল্লামা সাঈদী আজকে এই লাখো জনতার সামনে আমার আহ্বান থাকবে শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদির যে স্বপ্ন তিনি যে পথে হেঁটে গেছেন তার সেই পথকে আঁকড়ে ধরে তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করা অঙ্গীকার নিয়ে আসতে এখান থেকে বিদায় নেব তার স্বপ্ন ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা করা আমরা সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার অঙ্গীকার নিচ্ছি আগামীতে কোরআনের রাজ প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত প্রয়োজনে আবারও রাজপথে মিছিল হবে বুলেট আসবে বুলেটের গুলি বুকে নেব রক্ত দেব জীবন দেব তারপরেও কোরানের শাসন প্রতিষ্ঠা করে সার্ব ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন আমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওরাহাত উল্লাহ মহজাদ হাউজরিন আমরা এতক্ষণ প্লবের ইসলামী কল্যাণ রাষ্ট্রের স্বপ্নের সেই কথাগুলো শুনছিলাম আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ তাহলে সুযোগ্য সন্তান জনাব শামীম বিন সাইদির কাছ থেকে আমরা এখন সালাত রাশার জন্য প্রস্তুতি গ্রহণ করি যাদের অজু নেই মাঠের উত্তর পার্শ্বে অজুর ব্যবস্থা আছে মেহরবানি করে আপনারা অজু করে চলে আসুন সাতটা ত্রিশে ইনশাআল্লাহ আমরা এখানে জামাতের প্রতিষ্ঠা হবে জামাত পড়ব ইনশাআল্লাহ আজকে সালাতুর আশার জামাতের ইমামতি করবেন কদরতুল্লাহ মসজিদের সম্মানিত ইমাম ও খতিব ফজলতুর শেখ সাঈদ বিন্দুল জামান আল মাদানি আজকে জামাত স্টেজেই অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ যারা স্টেজে অবস্থান করছেন তারা স্টেজে জামাতের সাথে শরিক হবেন আমাদের স্টেজে চতুর্দিকে বাউন্ডারির মধ্যে যেসব মেহমান সাংবাদিক অবস্থান করছেন আপনারা মেহবানি করে আমাদের স্টেজের সামনে যে খালি জায়গা আছে সেখানে লাইন ধরে নামাজের জন্য দাঁড়িয়ে পারেন এরপরে যারা আছেন প্যান্ডেলে আপনার লাইন সোজা করে নামাজের জন্য দাঁড়িয়ে জানি ইনশো বাইরের মাইক বন্ধ আছে আমরা নামাজ পর্যন্ত বাইরে লাইন মাইকটা বন্ধ থাকবে